তো হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের শেখাবো ফেসবুক প্রোফাইলের মধ্যে তোমরা কিভাবে মনিটাইজ অন করবে। তো চলো বন্ধু, তোমরা যদি শিখতে চাও, মন থেকে শিখতে চাও, তাহলে অবশ্যই তোমাদের কি করতে হবে বলো তো, এই ফুল ভিডিওটা দেখতে হবে। তোমরা ফেসবুকে মনিটাইজ অন করতে পারছো না, কিন্তু রিলস ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। যেমন আমারও ভাই $25 হয়ে গেছে এক মাসে। তো চলো তোমাদের দেখাবো তোমরা কিভাবে ফেসবুক প্রোফাইলে তোমাদের ডেস্কটপ বোর্ড অন করবে, যেটাকে বলে মনিটাইজ। চলো বন্ধু, তোমাদের স্ক্রিনশটে এদিকে দেখো। চলো সবার আগে আমি প্রোফাইলে চলে যাই। দেখো আমার ফেসবুকে চলে এসেছি, আর এখানে প্রোফাইলে দেখো ভাই, এখানেই আছে সব কিছু। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলটা রহিমুল ইসলাম বন্ধু, এই রহিমুল ইসলাম, এটাতে আমি এখন মনিটাইজ অন করব। তোমরা অনেকেই ভাবছো যে মনিটাইজ কিভাবে অন হবে, আমরা কি ফেসবুক প্রোফাইল থেকে পয়সা কামাতে পারবো? হ্যাঁ বন্ধু, একদম ঠিক কথা, তোমরা ফেসবুক প্রোফাইল থেকে পয়সা কামাতে পারবে। দেখো বন্ধু, অনেক টাকা বন্ধু, শুধু পেজে টাকা না, আমাদের প্রোফাইলের মধ্যেও অনেক টাকা পায়। তো চলো তোমাদের সবার আগে দেখো আমার প্রোফাইলে কিন্তু এখানে 5000 ফ্রেন্ড আছে। দেখো এখানে কিন্তু আমার 5000 ফ্রেন্ড আছে। দেখো বন্ধু, এখানে 5000 ফ্রেন্ড আছে। তোমাদের কিন্তু 5000 ফ্রেন্ড লাগবেই, মানে ফ্রেন্ড ফলোয়ার নেই বন্ধু, ফলোয়ার তো সেটা এই ফ্রেন্ডটাকে ফলোয়ার কনভার্ট করে দেবে তোমরা যদি মনিটাইজ অন করো। তো এখানে কিন্তু আমার 5000 অলরেডি আছে এখানে। তো তোমাদের কিন্তু মনিটাইজ অন করাতে গেলে তোমাদের 5000 ফলোয়ার লাগবে, মানে পয়সা কামাতে গেলে, মানে সবথেকে নিম্ন 5000 ফলোয়ার যেটা তোমাদের লাগবেই প্রোফাইলে। আর ফেসবুক পেজে তো তোমরা যদি বলো যে ফেসবুক পেজে কীরকম কী, তাহলে তোমাদের জন্য এক্সট্রা একটা ভিডিও করব। তো এটা হলো প্রোফাইলের জন্য, তাই জন্য দেখো বন্ধু এখন প্রোফাইলে মনিটাইজ অন করবে। তো তোমাদের এখানে দেখো 3 আইকন বন্ধু, এখানে তিনটা ছোট্ট ছোট পয়েন্ট আছে, তোমাদের এখানে দাগ দিয়ে দিয়েছি। এখানে ক্লিক করবে বন্ধু, দেখো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে দেখো তোমাদের উপরে আছে ফলো সেটিং বন্ধু। তোমরা এখানে প্রফেশনাল স্টুডিও মনিটাইজ প্রোফাইল বন্ধু, এই মেটা প্রোফাইল, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটাকে পয়সা দিয়ে তোমরা ব্লু টিকটা নিতে পারো। এই যে এটা যদি করো ব্লু টিক তোমরা কিন্তু নিতে পারবে। দেখো এখানে ক্লিক করে তোমাদের পয়সা মারতে হবে, তাহলে তোমরা ওটা পাবে। চলো এখন তোমাদের মেন যেটা কাজে আজকে ভিডিওটা করছি সেটা হলো প্রোফাইল থেকে টাকা কীভাবে ইনকাম করবো। তো দেখো বন্ধু এখানে তোমাদের চলে এসেছে, দেখো বন্ধু টার্ন অন প্রফেশনাল মোড। দেখো বন্ধু প্রফেশনাল মোড তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। এই দেখো ভাই শেয়ারের উপরে যে অপশানটা সেটা হলো ভাই এখান থেকে পয়সা টাকা ইনকাম হবে, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ফেসবুক প্রোফাইল থেকে বন্ধু, পেজ থেকে না প্রোফাইল থেকে। চলো তোমাদের এখানে ক্লিক করে দিই। এখানে তোমাদের কিন্তু টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করতে হবে। দেখো এরকম ক্লিক করলে দেখো এখানেই আছে সব কিছু বন্ধু। এখানে তোমাদের কীরকম কি মানে এখানে বলছে তোমাদের কত ফলোয়ার হলে তোমাদের এই অপশানটা দেবে। তোমরা কন্টেন্ট নিজের আপলোড করতে হবে বন্ধু, নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। তুমি যদি মানুষের কপি পেস্ট করতে চাও তোমাদের কিন্তু নিজের একটু এডিটিং দিতে হবে বা ভয়েস দিতে হবে, তাহলেই এটা অপশানটা দেওয়ার বেশি সম্ভাবনা আছে। তো এখানে অন করতে বলছে, চলো আমরা অনে ক্লিক করি। তোমরা নিচেরটাতে ক্লিক করো না বন্ধু, তোমরা অনে ক্লিক করো। দেখো আমি অনে ক্লিক করলাম, এখানে সার্চ নিচ্ছে, দেখো ভাই চলে এসছে। এখানে কিন্তু আমার আগে থেকে প্রফেশনাল মুড আমি চালু করেছিলাম, তাই জন্য এখানে কিন্তু এইরকম সিস্টেম দিচ্ছে। তোমাদের কিন্তু অন্য মতনও দিতে পারে, ঠিক আছে। তো এটাকে তো চলো এখন আমার প্রোফাইলে দেখো আমার কি হয়ে গেছে না নেই। দেখো বন্ধু এখনই হয়ে যাবে। ও ভাই 8900 ফলোয়ার হয়ে গেছে ভাই, আর আমি ফলো করেছি মাত্র 120 জনকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ফলোয়ার দেখাচ্ছে 8900টা বন্ধু। তোমাদের ফলোয়ার কত কমেন্টে বলো, তোমাদের ফলো এখন কত আছে প্রোফাইলে। আর দেখো মেন কথা হচ্ছে এখানে কিন্তু ডেস্কটপ চলে এসেছে বন্ধু। দেখো এই যে দেখতে পাচ্ছ সিলেক্ট ডেস্কটপ ভাই, এখান থেকে এখানে ক্লিক করো, এখানে ক্লিক করে দেখো বন্ধু এখানে আবার অপশান দিল। তোমরা যদি এটা অন করবে তাহলে তোমাদেরকেও এইরকম একটা সিস্টেম দেবে, তো তোমরা এটা ক্লিক করে দেবে। দেখো বন্ধু এখন আমার পয়সা কত আছে আমি সেটা দেখো। দেখো এখানে কিন্তু মনিটাইজ অন হয়ে গেছে অলরেডি। আর এখানে দেখো পেমেন্টস, তো আমি পেমেন্টসটে ক্লিক করে দেখো ভাই আমার $22 এখানে কিন্তু টাকা আমার অ্যাডসেন্স, যেরকম গুগল ইউটিউবের অ্যাডসেন্স আছে সেই রকম ফেসবুকেরও অ্যাডসেন্স আছে। তো চলো বন্ধু আজকের ভিডিওটা এখান থেকেই তোমরা হয়তো অনেক কিছু শিখে গেছো, আর তোমরা কিভাবে এটা চালু করবে অবশ্যই তোমরা শিখে, তো হ্যাঁ বন্ধু তোমরা তো অবশ্যই শিখে গেছো ভিডিওটা, অবশ্যই না হলে আরেকবার দেখো, না তোমরা বুঝতে পারলে, কারণ তোমাদের খুব সহজভাবে এখানে বুঝিয়ে দিয়েছি। আর সত্যি প্রোফাইল থেকে টাকা ইনকাম হয়, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু $22 হয়ে গেছে অলরেডি। চলো আজকের ভিডিওটা এখান থেকেই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে অবশ্যই তোমরা ফেসবুক পেজ বা অন্য তোমরা যে কোথাও ভাই কপি পেস্ট করতে চাইলে আমাকে কমেন্ট করো। এই ভিডিওতে তোমরা কোন ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, আমি তোমাদের সব রকমই ভিডিও দেখাবো। কিন্তু এই ঘামগুলো দেখতে পাচ্ছ ভাই, এগুলো কষ্ট না করলে ফল পাওয়া যায় না। যে এরকম বন্ধু তোমরা কাজ করো মাঠে ঘাটে, সেই রকমই কিন্তু কষ্ট করতে হবে। দেখো বন্ধু কত ঘাম ভাই। চলো আজকের ভিডিওটা এখান থেকেই ছিল, লাইক সাবস্ক্রাইব ফলো করো।